সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে গীতা স্কুলে পাঠাতে হবে। কারণ এখন থেকে গীতা স্কুলে না পাঠালে আপনার সন্তান ভালো মানুষ হবে তার কোনো গ্যারান্টি নাই। শুধু কি ভালো মানুষ হওয়ার জন্য গীতা পাঠ করবেন? নো। আপনার সন্তান ছোট থেকে জীবন সফল করার জন্য, সুন্দর জীবন করার জন্য, মনুষ্যত্ব অর্জন করার জন্য শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে হবে এবং গীতার বাণী ধারণ করতে হবে। এটা এমনি এমনি লাভ করা যাবে না, আস্তে আস্তে অভ্যাস করতে করতে গীতার জ্ঞান আমরা লাভ করতে পারবো। কারণ আমরা তো অন্ধকার আছি, আমরা সারাদিন অন্ধকার আছি, আমরা মায়া সংসারে এমনভাবে ডুবে গিয়েছি, আমরা কিন্তু অন্ধকার। আচ্ছা মায়েরা, আপনাদের চোখ আছে না সবার? সবার তো চোখ আছে নাকি? কিন্তু আমরা চোখ দেখতে পাই না, কিন্তু ভগবানকে দেখতে পাই? পাই না। কিন্তু আমরা চোখ আছে, কিন্তু গীতা দিয়েছে আমাদেরকে, সুন্দর একটি গীতা উপহার দিয়েছে, কিন্তু আমরা সারাদিন সংসারের কাজে ব্যস্ত থাকি, সব কিছু করি। একটু ভাববেন, চিন্তা করবেন আজকে দিকে। দেখুন না, সব কিছু করি, স্কুলে যাই, কলেজে যাই, ব্যবসা প্রতিষ্ঠানে যাই, চাকরিতে যাই, সংসারে পূজা অর্চনা করি, কিন্তু গীতা পড়ি না।